হুজুর টাকা পয়সা লই চিন্তা করবেন না, খালি কামটা ঠিক করে করে দিলি হইব। কি হরতে হইব কইয়া লাও। হুজুর পোলাডারে বিয়ে করাইছি, আমার কথায় যেন ওডো বস করে, ওর কথা হনে বউরে একসে ভালো পায়। বিয়ে রইছে মাত্র 4 দিন, ওর কথা ছাড়া লড়েও না, যেন আমার সব কথা হনে আমার পোলায়। আমি যদি কই উঠতে উঠবো, আমি যদি কই বইতে বইবো। আর বউরে মন দিয়ে দূরে সরাই দেবেন। তাহলে খালি খালি বিয়ে কে করাইলা? বিয়ে কি করাইছি সাদে, পোলা পান তো বিয়ে করানি লাগবো না, দিতে চাইলেও করন লাগে। রোমাইয়া আগে হইতেই তাবিজ কবজ করে বিয়ে করছে, তাইলে ওই মেয়ে আমাকে আননের কথাই না, হে পর ওই মেয়ে বিয়ে করছে, পোলাডারে আগে হইতে বস করে লইছে। হইতেও পারে এই কাহিনী আমি কত সমাধান করছি। ও হ, তাইলে আমার কামটা একটু হইরে দেন। বুঝছি বুঝছি, তুমি তোমার পোলারে তাবিজ করে বস করবেই তো। কি কইলেন আমনে, আমি তাবিজ করে বস করবো কি লেগা? পোলায় যেন আমার কথায় ওঠ বস করে, আমার কথায় যেন চলে, এইটাই তো কইছি। এটা তো পোলার ভালোর লেগেই কইছি। আহা ওইটাই তো কইলাম। তুমি টেনশন করো না, আমি এ কাম করতে পারুম। তাহা যা লাগে তুমিও টেনশন করো না। আহা পোলা এখন আমার কথায় উঠবো বইবো, বউডে আউনের আগে তাবিজ কবজ করে লইছে, আমি বুঝতে পারছি। আমার পোলারে আমার কাছ দিয়ে কাইরা নিবো, হ্যাঁ হইতে পারে না। আমি যা কমু আগেও যেরম চলছে এরম এর চলতে হইব সবকিছু।
কি রে শাশুড়ি মা প্রতিদিন আমার জামাইটারে পানি দেওয়ানোর আগে রান্না করে কি করে? আমি দিতে চাইলেও আমারে পানি দিতে দেয় না, কারণটা কি? সব কাম আমারে দিয়ে করায়, কিন্তু পানিটা খাওয়াইতে গেলে হেই খাওয়ায় কি লেগা?
ভালো করে পানির মধ্যে মিশান লাগবে হুজুর কইছে, প্রত্যেকদিন দিতেছি কাম তো হইবই।
ও এই কাহিনী, কোন একটা কিছু করতাছে আমি আগেই বুঝি। আমার জামাইটারে বশ করতে চাইতাছে, বুঝতে পারছি। কত বড় শয়তান, এগুলোর লেগে জামাইগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়। শুরুতে অনেক ভালোবাসলো, পরবর্তী তার বউরে ভালোবাসে না। দাঁড়াও, যেমনে কুকুর এমনে মুগুরই তৈব।
হুজুর ভালো মতোই তো খাওয়াইতাছি, কাম হইব তো। আরে আমার জিনিস বিফলে গেছে এমন কোনো মানুষ কইতে পারবো না। কি সমস্যা তোমার?
মানে একটা বড় সমস্যা লইয়া আপনার দ্বারা আইছি। শুনেন, টাকা পয়সা লইয়ে কোনো টেনশন করবেন না। আমার স্বামীর কেউ তাবিজ করতেছে, এইটা কাটাইতে চাই, আমার কাছ দিয়ে কাটিয়ে নিতে চাই, বুঝছেন তো?
অহরহ এগুলো হইতাছে, আমি করি এসব কাম।
আমার স্বামীরে যত তাবিজ কবজ বর যা করা হয়েছে সবগুলো কাটাই তৈব।
এতে কিন্তু ভালো ঠাই লাগবো।
সে দেখা যাইব আপনি খালি এটা কাটাই দেন, জানো কেউ কোনো ক্ষতি না করতে পারে।
ঠিক আছে, চিন্তা কইরো না।
কত বড় খারাপ, নিজের সন্তানের উপরে এরকম তাবিজ কবজ কেউ করে? নিজে শয়তানি করবো ভালো হইব না, তাবিজ কবজ কইরা সংসারটারে অশান্তিতে পরিণত করবো এইসব শয়তানরা। মানে শাশুড়িগুলোর সুখ শান্তি ভালো লাগে না। ধূপের দোয়া দেওয়া লাগবো জামাইটারে প্রত্যেকদিন, আর জামাইটার উপরে শয়তান গো বস জীবনে আমি করতে দিব না। আর তো তোমার একটু ধূপের দোয়া দেই।
কি শুরু করলাই দুপের দোয়া দিয়ে কি হইব?
আরে ধূপের দোয়া দিলে মঙ্গল হয়।
পোলাডারে বস করতাছে, আমি কি বুঝতাছি না? এ বৌমা ওই ওরে কি দুপের দোয়া টোয়া দিতাছো, আর পোলাডারে বস করতাছো বুঝতাছি না।
আমনের পোলারে বস করবো কি লেগে? আমনের পোলায় তো এমনি বস, এ আমারে যেই পরিমাণ ভালোবাসে, যেই পরিমাণ যত্ন করে, হেরে বস করন লাগবো কি লেগা?
আগে হইতি তো বস করে এরমের বানাইছো শয়তান, তুমি দুপের দোয়া দিতাছো কি লেগে আমার পোলাডারে? হেই এক
ধূপের দোয়া দিলে খারাপ নজর চলে যায়, আহেন আমনেরও দেই।
না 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 না, আমার খারাপ নজর তোমার কারণ লাগবো না। আইসে আমারে ক্ষতি করতে আমি বুঝি না। আমার পোলার যদি কিছু হয় দেখ কেন কইয়ে দিলাম।
মা আমি তোর পানির লগে লবণ গুইলা খাওয়াই না, ধূপের দোয়া দিতেছি যেন বদ নজর দূর হইয়া যায়।
কি শুরু করলা দুপের দোয়া পানি গোলা কি বুঝলাম না। পানি গোলা দেখলো কিরম? ওরে শয়তান, তুই করস দেখে তুই জানস যেগুলো এরম এরম করন যায়। দেখ আব্বা তোর বউ কি কইতাছে, আমি নাকি তোরে ক্ষতি করি। তোমরা কি শুরু করলা বুঝলাম না, কেউ পানি লইয়া দৌড়াও, কেউ ধূপের দোয়া দেও। আরে আব্বা আমি তো পানিতে সুরো কালাম পইরা ফু দেই জানো বদ নজর কাটতে যায় আমার পোলা বইলা কথা।
তোর কোনো খারাপ কিছু ওকে ডেকে আমি কখন সামু? আর ওই দেখ তোর বউরে দেখ, দুপের দোয়া দিতে আসছে তোর বস করানোর লেগে, আরো যে কত কি করতেছে আল্লাহ মাহবুজ জানে। তুই যদি আর মুখ বুঝে তাও তুই আর থাকবি না, তোরে শেষ করে লইব, না রে খাইয়ে লইব।
তাই না? না রেখে খাইতাছে, সময় হইলে বুঝতে পারতো। আপনি কি করতেছেন? বাইর করবো সব।
কি কইতাছে এগুলা?
ঠিকই কইতাছি, তোমার আম্মারে জিগাও, হে তোমারে বস করে লাগে কি কি করতাছে।
আয় আল্লাহ, এখন আবার এই বয়সে এইগুলো শুনমু? সি সি সি, আয় আল্লাহ, আমার সন্তান আমি নাকি এরে বস করতাছি, সি সি সি। এই বউ আমাকে সম্পর্ক তছনছ করে দেওয়ানোর লিগে আইছে, বুঝতেছো এখন?
সময় হইলে সব বাইর করে দেওয়া। এই সমস্ত মানুষগুলো সংসারে অশান্তি লাগে, কুফুরি কইরে করে সংসারটারে ধ্বংস করে দেয়। আগের মানুষ নাকি সহজ সরল, এরা খালি কুফুরি তো ওস্তাদ, কিছু হইলে খালি তাবিজ লইয়ে দৌড়াইব। কি হইতে পারে না, এর ভিতরে তাবিজ কালাম করা হয়ে গেছে। আবার কইতেছে আমি নাকি বস করছি। বাসা বাড়িতে সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করতে চাচ্ছেন? তাহলে এখনই বিস্তার স্টুডিওতে যোগাযোগ করুন। অফিস বা বাসা আরো সুন্দর করে সাজিয়ে তুলুন।